সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
শুরুতেই সংবাদ শিরোনাম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুজিব কোট কবে, কখন, কেন পরতেন? দেখে নিন মুজিব কোটের অজানা রহস্যের ইতিহাস। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে যা যা প্রিয় ছিল তাই বাংলাদেশের সকল মানুষের কাছে প্রিয় হয়ে উঠেছে। বঙ্গবন্ধুর বিশেষ পোশাক ছিল সাদা পাঞ্জাবি, পায়জামা আর 6 বোতামের কালো কোট, যে কোটটি পরবর্তীতে মুজিব কোট নামে বেশি পরিচিতি পায়। বঙ্গবন্ধুর আদর্শ এবং তাকে যারা ভালোবাসতেন তারাই পরবর্তীতে এই মুজিব কোট ব্যবহার করতেন। বর্তমানে তরুণ প্রজন্মের মাঝেও জনপ্রিয় হয়ে উঠেছে এই মুজিব কোট। পাশাপাশি বঙ্গবন্ধুর আদর্শে যারা রাজনীতি করছেন তারাও এই কোটকে ব্যবহার করেন। বঙ্গবন্ধুর ভক্তদের কাছে এই কোট ধারণ করা মানেই বঙ্গবন্ধুকে ধারণ করার সামিল। পায়জামা পাঞ্জাবির সাথে মুজিব কোট ছাড়াও মোটা ফ্রেমের চশমা, চুরুটের পাইপও বঙ্গবন্ধুর আইকন হিসেবে ব্যবহৃত হয়। বঙ্গবন্ধু ঠিক কত সাল থেকে কালো কোট পরা শুরু করেছিলেন তার কোনো নির্দিষ্ট সময়সীমা পাওয়া যায়নি। তবে বিশিষ্ট সংবিধান বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেন বলেন, 1968 সালে আগরতলা মামলার সময় থেকেই বঙ্গবন্ধু এই মুজিব কোট পরা শুরু করেন। মুজিব কোট কি এবং কেন বঙ্গবন্ধু এটা পরিধান করতেন, এই প্রশ্নের উত্তর অনেক মুজিব কোট পরিধানকারী আওয়ামী লীগ নেতারাও সঠিকভাবে জানেন না। যদি সত্যিকার অর্থেই জানতেন তাহলে মুজিব কোটের মূল বৈশিষ্ট্যকে বিকৃত করে অমর্যাদা করতেন না। আওয়ামী লীগের এক নেতাকে সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা আপনি মুজিব কোট কেন পরেন? ওই নেতা মুজিব কোটের আসল রহস্য জানতেন না, তাই তিনি স্বভাবসুলভ জবাব দিয়েছিলেন, এটা বঙ্গবন্ধু পরতেন তাই আমিও পরি, এটা একটা আদর্শ। কিন্তু প্রকৃতপক্ষে বঙ্গবন্ধু পরতেন বলে এটি আদর্শ নয়। আদর্শ ছিল এই কোট পরার পিছনে রয়েছে এক গভীর চিন্তাধারার রহস্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের Bangla বিভাগের এক ছাত্র তার সহপাঠী তাজউদ্দিনকে নিয়ে শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করতে গিয়েছিলেন। তিনি শেখ মুজিবুর রহমানকে অনেক কাছ থেকে দেখলেন, কথাও বললেন দীর্ঘক্ষণ। কথা শেষে উঠে দাঁড়িয়ে বঙ্গবন্ধু যখন তার কালো কোটটি গায়ে জড়াচ্ছিলেন তখন ওই ছাত্র লক্ষ্য করলেন কোটে 6টি বোতাম রয়েছে, যা এ ধরনের অন্য কোটের বোতামের চেয়ে কম। এ সময় তিনি বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করলেন, আপনার কোটের বোতাম 6টি কেন? উত্তরে বঙ্গবন্ধু তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, এমন প্রশ্ন এর আগে আমাকে আর কেউ করেনি, তুই প্রথম। এই 6টি বোতাম আমার ঘোষিত 6 দফার প্রতীক। এই মুজিব কোটে ছিল 6টি বোতাম। মুজিব কোটের 6 বোতাম মানে বঙ্গবন্ধু শেখ মুজিবের 6 দফা। স্বাধীনতা ঘোষণার পূর্বে শেখ মুজিবের গায়ের কোটটি মুজিব কোট হিসেবে তেমন খ্যাতি লাভ করেনি। কালো হাত কাটা এই বিখ্যাত কোটটি তখনও লাভ করেনি কালজয়ী কোনো নাম।
হাতাবিহীন হাইনেক, নিচে দুটি পকেট, কালো রঙের কোট, সংক্ষেপে এটাই মুজিব কোট। এই কোট পরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে ভাষণ দিয়েছেন, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, সর্বোপরি নিজেকে বাঙালির ফ্যাশন আইকন হিসেবে বিশ্বের দরবারে হাজির করেছেন। মুজিব কোট শুধু জাতির পিতা বঙ্গবন্ধুর পছন্দের পোশাক ছিল না, এর নির্মাণ শৈলতায় প্রতিফলিত হয়েছিল বঙ্গবন্ধুর রাজনৈতিক চেতনা ও আদর্শ। মহাত্মা গান্ধীর স্বদেশী আন্দোলন ও বিদেশি পণ্য বর্জন থেকে যেমন দেশি সুতায় বোনা মোটা কাপড় খাদির আবির্ভাব ঘটেছিল, তেমনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশী চেতনা, দেশ মাতৃকার প্রতি ভালোবাসা, সোজা কথায় বঙ্গবন্ধুর রাজনৈতিক আদর্শ মড়ানো ছিল মুজিব কোট।